হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আপনারা অনেক কয়শো অ্যাপ থেকে ভিডিও ডাউনলোড করতে পারছেন না, অনেক সমস্যা হইতেছে। তো আমি আজকে ফুল টু এডিটিং থেকে সব কিছু দেখিয়ে দিব। তো প্রথমে আমি কয়শো থেকে একটা, আপনারা কয়শো অ্যাপটা ইউটিউবে ভিডিও দেখে আপনারা কয়শো একটা অ্যাপ লাভিয়ে নেবেন, ঠিক আছে? আর যদি না লাভাইতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কয়শোর অ্যাপটা আমি আপনাদেরকে দিয়ে দিব ফাইলের মাধ্যমে। তো এখান থেকে শেয়ারে ক্লিক করবেন এবং এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করবেন। তো তারপরে কয়শো এই ভিডিও ডাউনলোডার, এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এখান থেকে আপনারা এটাকে সিম্পলি ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে ওপেন করে ওখান থেকে কপি লিঙ্ক করবেন এবং এখানে আপনার লিঙ্কটা অটোমেটিক পেস্ট হয়ে যাবে। তো তারপরে এখান থেকে আপনারা সিম্পলি ডাউনলোডে ক্লিক করে দেবেন, তাহলে এটা কিছুক্ষণ ওয়েট করার পরে ডাউনলোড হয়ে যাবে। আর আপনাদের যদি নেটওয়ার্ক একটু খারাপ থাকে সেক্ষেত্রে একটু লেট হতে পারে ডাউনলোড হতে। অলমোস্ট ডাউনলোড হয়ে গেছে এবং ডাউনলোড কমপ্লিট। তো আমরা এখন চলে যাব এডিটিংয়ে ক্যাপকাটে। তো আপনারা ক্যাপকাট দিয়ে একটু এডিট করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদের ভিডিও রেজুলেশন এবং ভিডিও এডিটিং যে প্রসেসিংটা আছে ওইটা অনেক ইজিলি হয়ে যাবে। তো আমি এখানে নিউ প্রজেক্ট, আমি এখন যে ভিডিওটা লাভিয়েছি তো ওটা আমি নিয়ে নিতেছি। তো ভিডিওটা নেওয়া হয়ে গেছে। প্রথমে আপনাদেরকে ভিডিও লেয়ারে ক্লিক করে স্ক্রিনে এভাবে কিছুটা জুম করে নিতে হবে। তো জুম করে নেওয়ার পরে এখানে লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ভলিউমটা এখান থেকে জিরো করে দিবেন। তো আমার ভলিউমটা জিরো হয়ে গেছে। তো এখানে একটু কালার করতে হবে, কালার না করলে অনেক সময় কপিরাইট হ্যান ত্যান অনেক প্রবলেম আসে। তো এখান থেকে আপনাদের মন মতো কালারটা করে নেবেন। আমি যেভাবে করতেছি এটাও দিতে পারেন, তাহলে একটু কালারটাও অনেকটা বেশি ব্রাইটনেস হয়ে যায়, তখন ভিডিওটা দেখতে অনেকটা ভালো লাগে। তো এখন আমাদের কালার দেওয়ার পালা শেষ। এখন আমরা এখানে একটা ভয়েস ওভার অ্যাড করব। আচ্ছা, আমরা একটা ভয়েস ওভার অ্যাড করে নিচ্ছি। তো প্রথমে আপনাদের ভিডিওটা দেখতে হবে ভিডিওটাতে কি করতেছে, ঠিক আছে? ভিডিওটা কি করতেছে এবং ওইটা দেখার পরে একটা ভয়েস ওভার দিয়ে দিতে হবে, ঠিক আছে? সো গাইস, আমাদের ভয়েস দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন কিছুটা এডিট করে নেব ভয়েসটাকে।
সো আমাদের ভিডিও অলরেডি রেডি হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটু প্লে করে শোনাই ভিডিওটা শুনতে কেমন লাগছে।
বন্ধুরা, এই ধান খেতে এই মেয়েটি এমন কিছু দেখতে পায় এবং দেখার সাথে সাথে সে এখানে খনন করা শুরু করে এবং এটার ভিতরে কি দেখতে পেলো সেটি দেখতে হলে বন্ধুরা এই ছবিটাকে যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। এখন দেখুন বন্ধুরা, এই মেয়েটি এর ভিতর থেকে একটা কচ্ছপ পেয়েছে যেটা অনেকটাই বড়।
তো আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এক্সপোর্ট করে নেব ভিডিওটা। সিম্পলি এক্সপোর্ট করার মাধ্যমে আমাদের এডিটিং এবং ভিডিও ক্রিয়েটিং পুরোটাই সম্পূর্ণ হয়ে যাবে। তো আমাদের এখন সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সিম্পলি ইউটিউবে চলে গেলাম এবং যে ভিডিওটা আমরা অলরেডি এডিট করে রেখেছি তো সেই ভিডিওটা সিলেক্ট করব। সিলেক্ট করে আপলোডিংয়ের প্রসেসিংটা আমরা শুরু করে দিব। এখানে আমাদের ভিডিওটা আছে, এখানে 14 সেকেন্ড হয়েছে। তো আমরা এই ভিডিওটা নিয়ে নিব।
তো এটা নেওয়ার পরে নেক্সটে ক্লিক করবো। এখান থেকে আপনারা কিছু লিখলে লিখে দিতে পারেন এবং না লিখলেও সমস্যা নাই, তবে লিখে দেওয়া উচিত। আর এটা লেখা হয়ে গেলে আমরা সিম্পলি একটু মিউজিকের দিকে চলে যাবো। আমরা এখান থেকে একটা মিউজিক সিলেক্ট করে দেবো। তো আমার এখন লেখা প্রয়োজন হচ্ছে না, তাই আমি এটাকে লিখবো না। তো মিউজিক আপনারা দেওয়া হয়ে গেলে তো দেখেন আপনারা এখানে দেখে নেবেন যে মিউজিকগুলো একটু আপনার ভিডিওর সাথে যাবে আর কি, মিলবে, তো ওই মিউজিকগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভিডিওটা মিউজিকের কারণে অনেক সময় র্যাঙ্কে ওঠে, ঠিক আছে। তো এখানে মিউজিকটা আপনারা দেখে নেবেন যে কত রেশিওতে রাখলে ভালো হবে। আমারটা এই পর্যন্ত রাখলে ভালো হয়, সেক্ষেত্রে আমি এই পর্যন্ত রাখি, প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি আর কি যে মিউজিকটা আছে সেটার অনুযায়ী দিতে হবে। তারপরে এখান থেকে মিউজিক দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা সুন্দর একটা টাইটেল লিখবেন। তো একটা জিনিস কি, ভিডিওর মূল কিন্তু টাইটেল অনেকটাই কাজ করে, তো আপনারা অবশ্যই টাইটেলটা খুবই সুন্দরভাবে দেখে শুনে তারপরে টাইটেলটা দেওয়ার চেষ্টা করবেন, একটু ভেবে চিন্তে, যাতে টাইটেলটা খুবই আকর্ষণীয় হয়, যাতে মানুষ দেখার সাথে সাথে ক্লিক করে দেয়। তো আর আপনারা এখানে একটা থেকে দুইটা হ্যাশট্যাগ দিবেন, অবশ্যই short হ্যাশট্যাগটা দিবেন। তো তারপর এখান থেকে আপলোড করে দিবেন সিম্পলি। তো এই ছিল আজকের ভিডিও।